ইয়ামাহার যে জিনিসটা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে সেটা হচ্ছে একটা হেলথ কার্ড দিচ্ছে, এটা আমার কাছে অসাধারণ লাগছে। যার জন্য আমরা মানে আমার উচিত যে বাইক লাভাররা অন্তত এটা একবার এসে হলেও দেখে যাক। Thank you.
ইয়ামাহার পক্ষ থেকে আরো একটা নতুন আহ, ধামাকা চলে আসলো। এটা হচ্ছে যে আমরা যদি বাইকের মধ্যে অ্যাক্সিডেন্ট যাবত কিছু হয়, সেক্ষেত্রে আমরা ইন্স্যুরেন্সের মাধ্যমে একটা হেল্প পেয়ে থাকবো যদিও, তবে এটা আমার ধারণা মতে সবাই পাবেন। আহ ইয়ামার ক্ষেত্রে শুধু ইয়ামাহা কোম্পানি থেকে পাওয়া যাবে। তো ইয়েস ইয়ামাহা।
ইয়ামাহা থেকে বাইকার্স কেয়ার কার্ডটি দেওয়া হয়েছে। এটা হচ্ছে ইয়ামাহা নতুন যেটা লঞ্চ করেছে, ওনারা বাইকারদের সুরক্ষার জন্য একটা নতুন একটা পদ্ধতি চালু করেছে। আশা করি এখান থেকেও আমি খুব উপকারিত হব।
আমাকে ইয়ামাহার বাইক কেয়ার বাইকার্স কেয়ার থেকে আমাকে লাইফ ইন্স্যুরেন্স দেওয়া হয়েছে এক বছরের আর কি। কোনো অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হলে আমাদেরকে সাপোর্ট দেবে ইয়ামাহা। সো ইয়ামাহার কাছে ইয়ামাহার কাছে আহ, খুবই ভালো লাগলো ইয়ামাহার এই সেলসম্যান দিকগুলো দেখে। So yes Yamaha.
আর ওদের একটা জিনিস বেটার লাগলো, হেলথ কার্ড হিসেবে আপনার একটা কার্ড দিল, সেটা হচ্ছে আপনার আহ এক বছরের জন্য, সেটা অনেকটা বাইকারদের জন্য বেটার হবে। Yes Yamaha.